আজকে এসছি সরবেড়িয়া মাছের বাজার। দেখা যাক এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে, মাছের দাম কত করে চলছে, আপনাদেরকে পুরো ডিটেলসে জানাবো। আপনারা কেউ যদি Fish Market ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।
60 60 60 60 60 60 60 160 60 60 60 60 60 65 65 65 65 70 80 80 80 80 80 80 80 80 80 10 টাকা লেন 80 80 10 টাকা লেন 80 180 80 90 85 85 85 90 90 90 200 200 200 200 200 200 200 200 5 5 205 5 205 205 5 2 5 205 5 205 5 205 5 5 20 টাকা 205 5 5 10 15 15 15 2 15 15 20 20 220 20 25 25 25 25 25 25 25।
100 টাকা কেজি গ্লাস কাপ। শোল মাছ অপশন হচ্ছে। 200 টাকা রেট চলছে এখন শোল। 225 টাকা অপশন হয়ে গেল শোল মাছ।
200 টাকা ফেলিস তো আবার কি এটা 500।
500 টাকা কেজি বলছে এগুলো।
ছোট মাছ তো দাদা।
450 টাকা কেজি বলছে ভেটকি।
এ কত অল্প না।
160 টাকা কেজি বলছে ভাঙন। 430 টাকা ভেটকিটা অপশন হয়ে গেল। 180 টাকা কেজি বলছে।
ছোট দাও দাদা, ছোট। ব্যাস ওই করে দাও।
400 টাকা কেজি বলছে।
340। কি আছে মাছটা দেখেছো? 45, 50, 50।
380 বলছে, 380 ভেটকি। 210 টাকা কেজি বলছে কই মাছ।
210, 210, 210, 210, 20, 210, 210, 210, 210, 20, 210। আচ্ছা চলে এসো, 200 টাকা।
210 টাকা অপশন, 200 টাকা অপশন হয়ে গেল।
125 টাকা, 125 নম্বর, 125 নম্বর।
110 টাকা কেজি বলছে এটা।
115, 115, 115, 115, 10 টাকা লে।
115 অপশন চলছে এখন।
120, 120, 120, 120, 120, 120, 120, 120, 120,
120 টাকা অপশন চলছে। 170 টাকা কেজি হয়েছে ভাঙন। 120 টাকা কেজি চলছে এটা। 120।
20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20।
470 টাকা কেজি হয়েছে ভেটকি।
470, 470, 470, 470,
470 টাকা বলছে।
470, 470, 470, 470, 470, 470, 470, 470, 70 টাকা, 70 বলা, 470।
ভেটকি 470 বলছে।
70, 70 টাকা, 70 বলা, 470 কি?
70, 260, 470, 260, 470, 200 টাকা 50 এখানে দাম। 470, 470, 200।
175 টাকা কেজি বলছে ভাঙন।
80 bit, 75 bit, 80 bit, 90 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 bit.
190 টাকা অপশন হয়ে গেল।
20 টাকা লেস, 360 বলো, 360 বলো, 360, 360 বলো,
360 টাকা কেজি বলছে।
360 বলো, 360, 360 বলো আছে, 360 বলো, 360 বলো, 360 বলো, 360, 360 বলো, 360 বলো, 360, 360 বলো, 360 বলো, 360।
360 টাকা কেজি বলছে। আর এটা 500 টাকা কেজি বলছে।
360।
400 করে, 4 করে,
420 টাকা কেজি বলছে ভেটকি।
400 করে, 20 টাকা, 20 বলো, 420, 20 টাকা, 20 বলো, 420, 20 টাকা, 20 বলো, 420, 20 টাকা, 20 বলো, 20 টাকা, 20 টাকা লেস, 420, 420, 420, 420, 420, 10 বললে 20 লেস, 420, 420, 20 টাকা, 420, 420, 20 টাকা, 20 লেস, 420, 420, 30 টাকা, 30 টাকা, 430, 430, 30 টাকা, 30 বলো, 430, 430, 30 টাকা, 30 বলো, 430, 430, 430, 430, 431, 402, 430, 1 2, 430, 430, 430, বলবে 430, 30 টাকা, 430, 430, 430, 430, 430, 430, 430,
430 টাকা কেজি বলছে ভেটকি।
430, 430, বলবে 430, 30 টাকা, 430, 430, 40, 430, 430, 430, 40, 430, 430, 430, 430,
430 টাকা ভেটকি অপশন হয়ে গেছে। 450 টাকা কেজি বলছে মোচা।
450, 400।
ঠিক আছে, পাশে তুলতে তো বড় পাশে তুলতে।
কত হচ্ছে? কি হচ্ছে? কি হলো? 500 কত?
এত ভিড়, video তে দেখানোই যাচ্ছে না মাছ।
এখানে মাছ কেনার পরে এখানে বরফিং করা হয়।
এই আর বাকি টাকাটা কে দেবে? হ্যাঁ, কত বাবু টাকা কত আছে? যা যা আছে জানি নেবে, তার 3,500 টাকা আমি বাবু।